যেদিন ঘুমের ওষুধ খেয়েও ঘুম আসলো না, সেদিন আমি বুঝে গেছি আমি ধ্বংসের শেষ প্রান্তে।
কষ্ট দিচ্ছ দাও, তবে একটা কথা মনে রেখো, যেদিন থেকে তোমার জন্য আমার মনে কোনো কষ্ট হবে না, তোমার জন্য আমার হৃদয়ে কোনো ব্যথা অনুভব হবে না, তোমার জন্য আমার চোখে কোনো অশ্রু ঝরবে না, ঠিক সেই দিন থেকেই তোমার কষ্টের দিন শুরু।
দুনিয়াটা বড়ই স্বার্থপর, কার খবর কে রাখে? হাসলে কি আর মানুষ ভালো থাকে? মানুষ কিন্তু ওই মানুষটার কাছে ঠকে, যেই মানুষটা সে অন্ধের মতো বিশ্বাস করে।
শোনো, কাউরে ঠকাইয়া কেউ কখনো শান্তি পায় না, কাউরে ঠকাইয়া কেউ কখনো ভালো থাকতে পারে না, থাকলেও সেটা সীমিত সময়ের জন্য।